I Major Ziaur Rahman
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
ঘোষণাটি শুনলেন। ঘোষণাটি মেজর জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দিয়েছিলেন। উনিশশো একাত্তর সালের প্রেক্ষাপট কিভাবে আসলো এবং অনেকেই দাবি করেন যে মুক্তিযুদ্ধ ঘোষণা অমুক দেশে অমুক দেশে, না, ডকুমেন্টস অনেক আছে। মেজর জিয়াউর রহমানই উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। প্রেক্ষাপটটা কিভাবে রচনা হল? উনিশশো সাতচল্লিশ সালে দেশ যখন দুটি ভাগে ভাগ হয়, একটা ভারত একটা পাকিস্তান। পাকিস্তান আবার দুটি ভাগে ভাগ ছিল, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। এবং এই পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তানের মধ্যে বারোশো মাইল দূরত্ব ছিল। দূরত্ব থাকলেও পশ্চিম পাকিস্তান থেকে শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তান শাসন করত এবং অর্থনৈতিক, সামাজিক, চাকরি সব ক্ষেত্রে বৈষম্য করতো। এই বৈষম্যের ফলে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন হলো। উনিশশো বাহান্ন ভাষা আন্দোলনের পর চলে আসলো উনিশশো চুয়ান্ন সালে মুষ্টিযুদ্ধ। সেনাবাহিনীর মধ্যে একটা ছোট্ট পুরুষের মুষ্টিযুদ্ধে কর্নেল লতিফকে হারিয়ে বিজয়ী হলেন জিয়াউর রহমান। এটাই জিয়াউর রহমানের সেনাবাহিনীর মধ্যে প্রথম বিজয়। তারপর উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা শাসন ভাষা পাকিস্তানের শাসনতন্ত্রের স্থায়ী পেল। উনিশশো পঁয়ষট্টি সালে কার্গিল যুদ্ধে বিজয়ী হলো মেজর জিয়াউর রহমান। উনিশশো উনসত্তরে গণ অভ্যুত্থান আসলো। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের পর উনিশশো সত্তরের নির্বাচন আসলো, কে হবে পাকিস্তানের শাসক? উনিশশো সত্তর সালে নির্বাচনের অন্যতম একটা সন্ধি ছিল লিগাল ফ্রেম ওয়ার্ক অর্ডার, কাঠামোগত আদেশ। এর শর্ত ছিল পাকিস্তানের স্বার্থ সিদ্ধির মেনে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা। পাকিস্তানের স্বার্থ সিদ্ধির কি ছিল? দুই পাকিস্তান এক থাকবে এবং একজন শাসক শাসন করবে। সেই নির্বাচনে তৎকালীন রাজনৈতিক দল আওয়ামী লীগ সেই স্বাক্ষরে অংশগ্রহণ করে আওয়ামী লীগ প্রধান শেখ মুজিব নির্বাচনে অংশগ্রহণ করলেন এবং বিজয়ী হলেন। বিজয়ী হয়ে উনিশশো একাত্তর সালে শাসক হওয়ার জন্য পশ্চিম পাকিস্তানের সাথে দেন দরবার শুরু করলেন এবং দেন দরবার শুরু করতে করতে মার্চ মাস এসে গেল। মার্চ মাসের পঁচিশে মার্চ তিনি শাসক হওয়ার জন্য যখন দেন দরবার শুরু করলেন তখন তাকে গ্রেপ্তার করে নিয়ে গেলেন পশ্চিম পাকিস্তান এবং পঁচিশে মার্চ বাংলাদেশে কালো রাত নেমে আসলো। ঢাকা শহরে গোলাগুলি, গুলি বর্ষণ, নির্বিচারে হত্যা চলতে থাকলো। একটা অরাজক পরিস্থিতি, অমানিসা আধার নেমে আসলো। এই অমানিসা আধারের মাঝে প্রথমেই অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রধান মেজর জিয়াউর রহমান তার অনুগত সেনাবাহিনী নিয়ে সংগঠিত হয়ে প্রথমেই ঘোষণা দিলেন we revolt. We revolt বলার পরেই সেনাবাহিনী নিয়ে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ছাব্বিশে মার্চ তিনি স্বাধীনতা ঘোষণা দিলেন। স্বাধীনতা ঘোষণার ডকুমেন্টটি দেখুন।
স্বাধীনতা ঘোষণার পর তিনি থেমে থাকেননি, তিনি এক নম্বর সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করে মুক্তিযুদ্ধে সশস্ত্রভাবে অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে সশস্ত্র অংশগ্রহণ করে মুক্তিযুদ্ধে আরও বেগবান করার জন্য উনিশশো একাত্তর সালের সাতই জুলাই তার নামে প্রথম অক্ষর দিয়ে জিয়া ফোর্স বা জেড ফোর্স গঠন করা হলো। এই জেড ফোর্সের মাধ্যমে তিনি দুটি বাহিনী, ডেল্টা ও বেব্রো, এবং প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, তৃতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, এনাদের সমন্বয়ে জেড ফোর্সের মাধ্যমে যুদ্ধকে আরও বেগবান করে শেষ পর্যন্ত চূড়ান্তভাবে বিজয় অর্জন করলেন ষোলোই ডিসেম্বর। এই যে জিয়াউর রহমান সশস্ত্র যুদ্ধ করে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বিজয় অর্জন করলেন এবং নিজেকে ঘোষণা দিলেন কি, Provisional President and Commander in Chief Liberation Army do hereby proclaim of Bangladesh ঘোষণা দিলেন। তিনি যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিচ্ছেন তার বহু প্রমাণ আছে, প্রমাণগুলো দেখুন। মেজর জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তার প্রথম প্রমাণ হচ্ছে পিতা নেতা বইতে শামসুদ্দিন আহমেদের মেয়ে লিখছেন একটা স্মৃতিচারণ করতে গিয়ে যে পঁচিশে মার্চ যখন আওয়ামী লীগ নেতারা শেখ মুজিবুর রহমানের কাছে যে দিক নির্দেশনা চাই চেয়েছিলেন, তখন শেখ মুজিবুর রহমান বলছেন, আমি বিষয়টা দেখছি, তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও, কোনো স্বাধীনতার ঘোষণা দিতে হবে না। এবং এই বই, এই উদ্ধৃতিটিতে আছে কবি আব্দুল হাই শিকদারের লেখা একটি বইতে, আমি রেফারেন্স সহ দিয়ে দিলাম। তারপরে আছেন মেজর জিয়াউর রহমান যে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা দিচ্ছেন তার প্রমাণগুলো এবার দেখুন। মুক্তিযুদ্ধে তিন নম্বর সেক্টর কমান্ডার এবং একসময় আওয়ামী লীগের এমপি ছিলেন কে এম শফিউল্লাহ, তিনি তার Bangladesh at War Academic publish Dhaka উনিশশো চুরানব্বই এই বইতে তার প্রমাণ রয়েছে। আরও প্রমাণ রয়েছে পাক হানাদার বাহিনী জেনারেল রাও ফরমান আলী স্বাধীনতা ঘোষণা সম্পর্কে বাংলাদেশের জন্ম, ইউনিভার্সিটি প্রেস লিমিটেড পৃষ্ঠা সাতাশিতে লিখেছেন। আরও আছেন ভারতের সাংবাদিক জ্যোতি সেনগুপ্ত তার History of Freedom Movement in Bangladesh, Naya Prakash, Kolkata উনিশশো চুয়াত্তর পৃষ্ঠা তিনশো পঁচিশ এই বইতেও লেখা আছে। উনিশশো একাত্তর সালে উনত্রিশে মার্চ আর্জেন্টিনা থেকে প্রকাশিত দৈনিক বুয়েনস এয়ার্স হেরাল্ড এর শিরোনামে হ্যাঁ মেজর জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা সম্পর্কে আছে। তারপরে Nine Month of Freedom the Story of Bangladesh a documentary film by S Sukhdev Japan উনিশশো বাহাত্তরের সূত্র ধরে এই ফিল্মেও আছে মেজর জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা সম্পর্কে। The Liberation War Mohammad Ayub O Shri K Subramaniam S Chand and কোন, নয়াদিল্লি উনিশশো আশি পৃষ্ঠা নয়। মেজর জিয়াউর রহমান সাতাশে মার্চের স্বাধীনতা ঘোষণা সেটা The Lightning Campaign Major General D K Palit Thomson Press New Delhi উনিশশো বাহাত্তর পৃষ্ঠা পঁয়তাল্লিশ। আরও আছে ভারতের দি স্টেটমেন্ট পত্রিকায় প্রকাশিত আটই মার্চ উনিশশো একাত্তর।
মুক্তিযুদ্ধকালীন সময়ে টিক্কা খানের পি আর ও সিদ্দিক সালিক তার উইটনেস টু সারেন্ডার পেজ উনআশি বইতে লিখেছেন মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে। আরও আছে ভারতের সেনা কর্মকর্তা সুকান্ত সিং, যিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নেন এবং পরবর্তীতে ভারতের সেনাবাহিনীর মেজর জেনারেল হিসেবে দায়িত্ব পালন করে অবসর গ্রহণ করেন। তিনি তার India's War Since Independent the Liberation of Bangladesh volume one Delhi, হ্যাঁ, ল্যান্সার পাবলিশার্স উনিশশো আশি, এখানে প্রমাণ আছে। আরও প্রমাণ আছে ভারতের সমন্বয়ক lieutenant general J F R Jacob, হ্যাঁ, surrender at Dhaka birth of nation U P L. এখানে আরও আছে মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের রাজনৈতিক সচিব মাইনুল হাসান লিখেছেন, সাতাশ মার্চ সন্ধ্যায় আট ইবির বিদ্রোহী নেতা মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেন। আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মেজর রফিকুল ইসলাম বীর উত্তম, তিনিও একজন মুক্তিযোদ্ধা। তিনি মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে এগারোই জুন থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এক নম্বর সেক্টর দায়িত্ব পালন করেছেন। তিনি তার বইয়ে, তার লেখা বই মুক্তিযুদ্ধ বিষয়ক বইয়ে একশো পাঁচ থেকে ছয় পৃষ্ঠায় লিখেছেন যে সাতাশে মার্চ মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতারকেন্দ্রতে স্বাধীনতা ঘোষণা দেন। আরও আছে উনিশশো বাহাত্তর সালে একুশে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে বাংলা একাডেমিতে মুক্তিযুদ্ধে এগারো জন সেক্টর কমান্ডার বক্তৃতা দিয়েছিলেন, সেখানে জিয়াউর রহমানের নাম ঘোষণা করা হয় স্বাধীনতা ঘোষক হিসেবে। উনিশশো সাতাত্তর সালে একবার ভারত সফর করেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই সময় সাতাশে ডিসেম্বর ভারতের রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্মানে এক ভোজ সভায় বাংলাদেশের মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের ভূমিকার কথা স্মরণ করতে গিয়ে বলেন, ইতিহাসে আপনার দেশের ইতিমধ্যে আপনার দেশের ইতিহাসের পাতায় বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করে সাহসী মুক্তিযোদ্ধা হিসেবে আপনার সমুজ্জ্বল অবস্থান নিশ্চিত হয়ে গেছে। এটা উনি জিয়াউর রহমানকেই বলেন। মুক্তিযোদ্ধা মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক দুই হাজার সাত সালে বাংলাদেশের স্বাধীনতা উপলক্ষে সরকারি পত্রে মেজর জিয়াউর রহমান সাতাশে ঘোষণা দিয়েছেন তার প্রমাণ দেন। বিশিষ্ট রাজনীতিবিদ অলি আহাদ মরহুম, তিনি তার জাতীয় রাজনীতি উনিশশো সাতচল্লিশ থেকে পঁচাত্তর বইতে স্বাধীনতা ঘোষণা সম্পর্কে লিখেছেন, মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দেন। বিশিষ্ট বুদ্ধিজীবী লেখক বদরুদ্দিন ওমর, মেজর জিয়াই ছিলেন সেই ব্যক্তি যিনি সাতাশে মার্চ স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, তিনি তার বইতে এই উক্তিটি লিখেছেন। বিশিষ্ট শিক্ষাবিদ সৈয়দ আলী আহসান ছাব্বিশে মার্চ তিনি মেজর জিয়া নিজেকে বাংলাদেশে প্রভিশনাল কমান্ডার ইন চিফ ও রাষ্ট্রপ্রধান ঘোষণা করে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার কথা বলছেন, তিনি তার বইতে লিখছেন। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশে বিশ্বস্ত বন্ধু ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মিসেস ইন্দিরা গান্ধী ছয়ই নভেম্বর নিউ ইয়র্ক কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে এক ভাষণে মেজর জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন সে সম্পর্কে বলেন। আর সাপ্তাহিক পূর্ণিমায় দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ওয়াজেদ মিয়া, শেখ হাসিনার স্বামী, বলেন, জিয়া সম্পর্কে খুব উচ্চ ধারণা ছিল।
হ্যাঁ, এবং প্রচণ্ড স্নেহের চোখে দেখতেন জিয়াকে শেখ মুজিব। তিনি তার সেই পূর্ণিমা দেওয়া সাক্ষাৎকারে যে জিয়াউর রহমান যে মুক্তিযুদ্ধ ঘোষণা দিতেন সেটা সম্পর্কেও বলেন। এই যে জিয়াউর রহমান সম্পর্কে স্বাধীনতা ঘোষণার এতগুলো প্রমাণ আপনারা দেখলেন, যা বিভিন্ন বই পুস্তক, ইতিহাস, ঐতিহাসিক দলিল, শ্বেতপত্র সব জায়গাতে আছে। তাহলে অন্য একটি দল যখন ক্ষমতায় থাকে কেন এই স্বাধীনতা ঘোষণা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে? জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা সেই বক্তব্যটিতেও মিডিয়াতেও আছে, কিন্তু অন্য যারা দাবি করে তাদের কি কোনো বক্তব্য মিডিয়াতে আজ পর্যন্ত দেখাতে পেরেছে? পারেনি। অতএব স্বাধীনতা ঘোষক মেজর জিয়াউর রহমান, যাকে বলা হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এটাই সর্বজন বিদিত, এটাই ঐতিহাসিক প্রমাণানিধি দলিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।